আসসালামু আলাইকুম, Shanta Vlog-এ সবাইকে স্বাগতম। কেমন আছেন সবাই? আজকে সকাল থেকে ভিডিওটা শুরু করলাম। এখন 7:30, 7:45 মতো বাজে। ছেলে খেয়ে কোচিংয়ে চলে যাবে, তারপরে আমরা নাস্তা পানি করে নিলাম। তারপরে আম্মু আমাকে একটু পেঁয়াজ কেটে দিচ্ছিল, বসে থেকে একটু পেঁয়াজ কেটে দিচ্ছিল। তারপরে আমি ডাইনিং টেবিলে বসে থেকে আম্মুর সাথে একটু কথা বলতেছিলাম আর তরি তরকারি কেটে নিচ্ছিলাম। আজকে রান্না করব লাউ, আলু আর কুমড়ো বড়ি দিয়ে একটা নিরামিষ, পুঁটি মাছের চচ্চড়ি, শাক আর আমার ছেলের খুব পছন্দের ডিমের কোরমা। লাউটা কালকে এনেছিলাম বাজার থেকে, ভাবছিলাম যে মনে হয় লাউটা ভালো হবে না, ভিতরে বিচি হবে। তো দেখতেছি যে না, একদম কচি লাউ। লাউ কাটার সময়তে এরকম কচি হলে এত ভালো লাগে। আর আমি যখন তরি তরকারি কাটবো তখন তো আমার বাচ্চা থাকবেই। আমার চাইতে ওরই যেন ব্যস্ততা বেশি। আমার কুটাকাটি দেখে সে এখন তার হাঁড়ি পাতিল যা কিছু আছে সব নিয়ে আসবে, রান্না করবে। আর ওর তো একটা খেলার সাথী আছেই, আমার আম্মু মানে ওর নানি। যা কিছু রান্না করবে সব কিছু তাকে দিয়ে টেস্ট করাবে। আম্মু যখন বলে হ্যাঁ খুব ভালো হয়েছে, তখন সে বলে না না দাঁড়াও, একটু লবণ কম হয়েছে, একটু লবণ দিয়ে নিই, এই করি ওই করি। মানে সারাটা দিন সে রান্না বান্না এগুলার ব্যস্ততাতে তার দিন যায়। আমি যতটা না রান্না করি তার চাইতে বেশি সারাদিন ওই রান্না করে। এদিক দিয়ে এখন কোটাকাটি করে ধুয়ে ধুয়ে নিচ্ছি, রান্নাটা চাপায় দিব। বেশ অনেকটা দেরি হয়ে গেছে। এদিকে পুঁটি মাছ চচ্চড়ির জন্য আমি পেঁয়াজ, মরিচ, পরিমাণ মতো লবণ, হলুদ, তেল এটা দিয়ে হাত মাখা করে একটা চচ্চড়ি রান্না করব। তো আমাদের যশোরের মানুষরা এই চচ্চড়িতে কোনো রকম মশলা খায় না, মানে আদা রসুন জিরা বাটা কোনোটাই না। জাস্ট হাত দিয়ে মেখে যত সুন্দর করে মাখাবেন এই তরকারিটার স্বাদ মনে হয় তত বাড়বে। মনে সুখে মাখাচ্ছিলাম আমি তরকারিটা, আল্লাহর রহমতে খেতে অনেক টেস্ট হয়েছে। আজকে ছেলের আর আমার আম্মুর পছন্দের রান্না করলাম। ছেলের পছন্দ ডিমের কোরমা আর আমার মায়ের পছন্দ লাউ আলু কুমড়ো বড়ির নিরামিষটা। পুঁটি মাছটাও আমার মায়ের পছন্দ।
এই তো এখন বসায় দিব। এই তো আমার রান্না হয়ে গেছে পুঁটি মাছের তরকারিটা। আর পরে আর ভিডিও করি নাই, রান্নাটা অনেক দেরি হয়ে গেছিলো। শাক ভাজি আজকে জানি না ক্যামেরাতে কালারটা কেন এরকম আসছে, কিন্তু বাস্তবে দেখতে অনেক ভালো হয়েছিল। এদিক দিয়ে তো কোরমা আর লাউ তরকারি। এখন ছেলেকে খেতে দিয়ে দিব। আর ছেলের পছন্দের তরকারিটা ছেলের কাছ থেকেই রিভিউ নিলাম। ও তো বলছিল খুবই ভালো হয়েছে, রেস্টুরেন্ট ফেল, খুবই ভালো লাগলো। সাধারণ জিনিসটা অসাধারণভাবে প্রেজেন্ট করে ছেলেরও ভালো লাগছে। ভালো থাকবেন, আজকের ভিডিওটা এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।